হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু খুব ভালো আছি। মারুফাস কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আশা করছি আজকের ব্লগ তোমাদের খুবই ভালো লাগবে। অনেক দিন পর আবারও নতুন ব্লগ নিয়ে ফিরে এলাম। সত্যি কথা বলতে কি, ব্যক্তিগত কারণ আর কিছু ব্যস্ততার কারণে ব্লগ দিয়ে উঠতে পারিনি। মাঝখানে তো কিছুদিন এমনই চলে গেল, মনটাই বসছিল না। কাজের চাপ, ব্যস্ততা আর কিছু নিজের দায়িত্ব, এই সব কিছু মিলিয়ে কিন্তু নিজের জন্য সময়টা আর দিয়ে উঠতে পারছিলাম না। কারণ সব কিছু কাটিয়েই আমি কিন্তু এই ব্লগটা বানাই, আর সেই সময়টা কিন্তু আর হয়ে উঠছিল না বন্ধুরা। তাই তোমাদের সঙ্গে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি। তো চলো, আশা করছি সবাই পাশে থাকবে। আর আজ থেকে আবারও যেরকমভাবে আমি ব্লগ দিই একদিন মানে ছাড়া, সেরকমই দিতে থাকবো। তোমরা পাশে থেকো বন্ধুরা, আর প্লিজ একটু সাপোর্ট করো। আর ভিডিও শুরুতেই একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আজকে প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো তাদের জন্য বলছি, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই কিন্তু বেশি বেশি করে কমেন্ট করো। সবকিছু গুছিয়ে নিতে গিয়ে কোথাও একটা অনেকটাই সময় চলে গেছে, কিন্তু তোমাদেরকে ভুলতে পারিনি বন্ধুরা। সব সময় প্রতিনিয়ত মনে হতো কখন আমি ব্লগ রেডি করে দেবো। দৈনন্দিন জীবনের কাজের সাথে সাথে এটাও যেন কখন একটা আমার কাজ হয়ে দাঁড়িয়ে গেছে। এখান থেকে কিছু আর্নিং করতে পারি না পারি, কিন্তু কোথাও একটা মনে হয় আমার বন্ধুরা কেউ তো একজন হলেও আমার জন্য হয়তো ওয়েট করছে, আমার ব্লগের জন্য ওয়েট করছে। তো যারা কমেন্ট করো আমার, তাদের জন্য মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের কমেন্ট পড়ে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। যারা কমেন্ট করো, যারা ভিডিও দেখো, যারা করো না তাদের জন্য অনেক অনেক ভালোবাসা যে তারা আমার ভিডিও সময় করে দেখো। আর আমি যদি সত্যি বলতে রেগুলারলি মেনটেন করতে পারতাম, আমি যদি রেগুলার মেনটেন করতে পারতাম না, ভিডিও দিতাম, তাহলে হয়তো আজকে একটা জায়গায় হয়তো আমিও দাঁড়িয়ে যেতে পারতাম। কিন্তু আমি জানি আমি নিজেই সময় দিতে পারি না। আর এটা আমি অনেক শখে, অনেক শখের কাজ বলতে পারো, আমি অনেক শখে এই কাজটা করি। তো যাই হোক, আর কি বলবো, আজকে অনেকদিন পর তো তোমাদেরকে যেন মনে হচ্ছে অনেক কথা শোনায়, কারণ অনেক কিছু যেন মনের মধ্যে লুকিয়ে আছে, আর সেগুলো শোনানোর জন্যই কিন্তু আজকে আমি চলে এসেছি। তো কাজও করছি সকাল থেকে, দেখো একদম ক্লিনিং এর কাজে লেগে পড়েছি, কারণ অনেকদিন ছিলাম না। আর বাড়িতে এসে মানে ঘর বাড়ি পরিষ্কার করতে করতে আমার মানে পেরেশান হয়ে যাচ্ছি, মানে কোথাও একটা চলে গেলে যা হয়। আর এই কয়েকদিন তো মানে কয়েকদিন বলবো না, এই মাসটা মানে নভেম্বর থেকে শুরু হয়েছে, নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত মানে আমাদের তো খালি যাতায়াতই চলছে। কদিন এখানে থাকছি, কদিন ওইখানে থাকছি, এটাই হিসেব করে পাচ্ছি না। তো যাই হোক চলো, এখানে এখন রান্না বান্নার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি। আজকে রান্না বান্নার জন্য একটু ইয়াম্মি কিছু করব ভাবছি। আর কারণ অনেকদিন মেয়ে বলছে এদিক ওদিক খাওয়া দাওয়া, তো ও তো খাইনি কিছু, সেরকম ভাবে খাইনি। তো আজকে ভাবছি একটু মিক্সড রাইস করবো, তার সাথে একটু ভাজাভুজি করে নেবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে রান্নার জোগাড়টাও করে ফেলি। প্রতিনিয়ত তোমাদের মিস করি বন্ধুরা, তোমাদের কথা ভাবলে আর তোমাদের ভালোবাসার কথা ভেবেই কিন্তু আবারও শুরু করে দিলাম ব্লগগুলো, মানে রেডি করলাম। কয়েকদিন ঘোরাঘুরি যেগুলো হয়েছে, টুকটাক ভিডিও শ্যুট করা হয়ে আছে, কিন্তু সেগুলো এডিট করে উঠতে পারিনি। যদি এডিট করে উঠতে পারি তো ব্লগ দেবো, আর নালে রেগুলার যেরকম ব্লগ পাও তোমরা মানে সেরকমই পাবে। কারণ ওগুলো হয়তো মানে সেইভাবে মানে ভিডিও করা হয়নি যে একটা ব্লগ দেবো ওরকম ভাবে করা হয়নি। যখন যেই মুহূর্তটা মনে হয়েছে একটু ক্যামেরা করি, সেই মুহূর্তটাই করেছি, মানে একদম খুঁটিয়ে কোনো কিছু ভিডিও করা হয় না, এতটাই মানে নেতে ছিলাম আর কি। তো যাই হোক, আর এখন মানে আমি যে রাইসটা করব, মিক্সড রাইস যেহেতু বললাম, সেই জন্য চিকেনটাকে আমি এখন সবকিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এটা আজকে ভাতটায় আমি চিকেনও দেবো। তো চলো রেসিপিটাও তোমরা দেখতে থাকো। আজকের ব্লগটা আমি এইভাবেই সাজিয়েছি। সকাল থেকে তোমরা দেখলে সমস্ত ক্লিনিং এর কাজগুলো করলাম, সাথে এখন রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছি, রান্নাটা করব, রান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার সাথে মানে কি বলবো, সন্ধ্যাবেলা একটু বেরোবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সব মিলিয়ে ব্লগটা কিন্তু অসাধারণ হতে চলেছে বন্ধুরা, প্লিজ স্কিপ না করে দেখতে থাকো, স্কিপ করলে কিন্তু ভালো লাগবে না। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো তোমরা দেখলে আমি চিকেনে সমস্ত মশলা দিয়ে দিলাম। যেমন এখানে আমি কিন্তু আজকে আদা রসুনের পেস্ট ব্যবহার করিনি, আমি এখানে সব গুঁড়ো মশলা ব্যবহার করেছি, মানে আদা রসুনের পাউডার আর কি ব্যবহার করেছি। আর তোমার চিকেনে একটুখানি আর কি ময়দা দিয়ে কোট করে নিলাম, তাতে করে ভাজলে কিন্তু চিকেনটা যেন বেশি টেস্টি হয়। বাকি মশলা তো তোমরা দেখলে কি কি দিলাম। আর এখানে দেখো চিকেনটাকে আমি আধা ঘন্টা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবো, একটু রেস্টে রাখবো। আর এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে, সবজি বলতে গাজর আর ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এইসবগুলো দিয়েই করব। তো চলো, আর এখানে ভাজাভুজি করার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে দেখো আমি আলু ভাজা করব আর বেগুন ভাজা করব, তো সেই জন্য আলু ভাজা বেগুন ভাজার জন্য আলু বেগুন কেটে নিয়েছি। আর কয়েকটা ডিম সেদ্ধ করে নিয়েছি। একটু আজকে মানে আমি নিজেও জানি না আজকে আমি কি বানাচ্ছি, কিন্তু আমার মানে এটা নাম দিয়ে দিলাম আমি মিক্সড রাইস, মানে এতে আর কি ডিমও থাকবে, সবকিছু আছে আর কি, চিকেনও আছে, ডিমও আছে, সব আছে। তো চলো রেসিপিটা দেখতে থাকো। ভাতটা কিন্তু ব্যাপক হয়েছিল বন্ধুরা, খুব সুন্দর হয়েছিল। আমি এখানে ঘি আর তেল দুটোই অ্যাড করলাম। আর শুধু ঘি দিলে মানে ঘিটা যেরকম কিরম পোড়া পোড়া গন্ধ লাগে, তার সাথে সামান্য একটু তেলও দিয়ে দিলাম। দিয়ে আমি গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম তিনটেই আমি একটু ভেজে নিলাম। যেহেতু গাজরটা শক্ত আর কি, সবজি সেই জন্য একটুখানি আগে দিয়ে দিলাম। তারপরে কিন্তু দিলাম আমি মটরশুঁটি আর তারপরে দিলাম ক্যাপসিকাম। এবার আমি রেড বেল পেপার দিয়ে দিচ্ছি, দিয়ে এবার হালকা নাড়াচাড়া করে আমি কিন্তু সবজিটাকে ভেজে নেব। একদম মিডিয়াম আঁচে ভেজে নেব, তাতে ভাজাটা ভালো হবে। আর খুব বেশি আবার ভাজা হয়ে গেলে মিক্সড সবজিতে কিন্তু ভালো লাগে না। হালকা ভাজা মানে একটু মানে 80% ভাজাটা হলে খেতে ভালো লাগে। আর যেহেতু এই ভাতটা একটু মিষ্টি মিষ্টি হবে তাই একটু চিনিটাও অ্যাড করলাম, আর এটা সবজিতেই অ্যাড করলাম। তো দেখো সবজিতে সামান্য চিনি দিয়ে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো চলো এবার এই সবজিগুলোকে উঠিয়ে নেব, নিয়ে বাকি রান্নাগুলো করব। তো সবজি ভাজাটা আমার ডান বন্ধুরা, চলো এটা তুলে নিই। আরও সামান্য একটু তেল দিয়ে দিলাম, একটু সামান্য তেল অ্যাড করলাম, করে এবার দেখো চিকেনের পিসেসগুলো আমি ভেজে নেব। আর চিকেনের পিসগুলো কিন্তু আমি একটু লম্বা লম্বা করে কেটেছি। আর এটা বোনলেস চিকেন হলে খুবই ভালো, মানে তোমরাও চেষ্টা করবে বোনলেস চিকেন নিয়ে আসার, সেখান থেকেই পিসগুলো মানে খুব সুন্দরভাবে আর কি বার করে নিয়ে যায়। তো দেখো এখানে চিকেনটা মানে এত খেতে টেস্টি হয়েছিল, আমি যেভাবে মশলাগুলো অ্যাড করলাম ওইভাবে মশলাগুলো দিয়ে যদি এইভাবে ভাজো না, এমনিই খেতে ইচ্ছে করবে, এতটাই মজাদার হয়েছিল চিকেনটা। দেখতে কিন্তু একটুখানি কালো কালো লাগছে, কিন্তু ওটা ওরকম ছিল না, পুরো ব্রাউন কালারের চলে এসেছিল। ক্যামেরায় হয়তো ওরকম মনে হচ্ছে, যেহেতু গোলমরিচ সমস্ত মানে পাউডার আর কি অ্যাড করা আছে সেই জন্য। তো চলো এখানে চিকেন ভাজাও হয়ে গেছে, আর ওদিকে দেখালাম থালা বাসনগুলো কিন্তু ধোয়াও হয়ে গেছে, মানে সকালে যেগুলো খাওয়া হয়েছিল ওই সব বাসনপত্রগুলো সব ধোয়াও হয়ে গেছে। আর এই দেখো চিকেনটা বেশ একদম ভাজা ভাজা হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম জানো, অনেকটা জল বেরোচ্ছিল দেখলাম, একটু ঢাকা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। বড় একটা কড়াই নিয়ে নিয়েছি জানো, কারণ বড় কড়াই না এই রাইসটা না ভেজে করবো, সেই জন্য বড় কড়াই না হলে বা রাইসটা ভালো ভাজা যায় না। এখানে আমি ঘি দিলাম আর একটু বাটারও দিয়ে দিলাম। জানি ঘি দিলে আর বাটার না দিলেও হয়, কিন্তু আমি তেল দিলাম না, আর ঘি আর বাটারটাই দিলাম। বাটারটা দিলে একটু ভাতটা খেতে মজা লাগবে, সেই জন্য আমি বাটারটাও অ্যাড করলাম। দিয়ে ঘি বাটার দুটোই দিয়ে দিলাম, দিয়ে ভাতটা দিয়ে দিলাম। কিছু ফোড়ন টোড়ন কিছু লাগবে না, এমনি ভাতটা দিয়ে দেবে। আর ভাতটা কিন্তু একদম ঝুরঝুরে করতে হবে, না হলে কিন্তু এই ভাতটা একদমই খেতে ভালো লাগবে না। তো ভাতটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ঝুরঝুরে। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি গোলমরিচ গুঁড়ো অ্যাড করলাম। দিয়ে এবার মানে যে ভেজে রাখা ভেজিটেবলটা ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। চিকেনটাও দিয়ে দিচ্ছি, একই সঙ্গে সবকিছু দিয়ে ভালো করে ভেজে নেবো। চলো ভেজে নিই ভালো করে। বেশ মিনিট সাতেক তোমাকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর আমার কাণ্ডকীর্তি দেখো, আমি দুইটা খুন্তি নিয়ে মানে কি করব বুঝতে পারছি না। দুইটা খুন্তি আমার কড়াইতে দেখলাম, দেখে হাসি লাগছে। মানে রান্না করার সময় সত্যি এতটাই মাঝে মাঝে এতটাই ব্যস্ত হয়ে পড়ি, মানে কোনটা কোথায় আর কি ইয়ে করছি সেটাই মানে মাথায় থাকে না। তো যাই হোক, ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি মানে হালকা করে আরেকটু চিনি অ্যাড করলাম, যেহেতু এটা 350-র মতো চাল, 350-র মতো চাল এটা। তো সেই জন্য একটুখানি এত কিছু অ্যাড করেছি, তো তার জন্য চিনিটাও আরেকটু অ্যাড করলাম, কারণ সবজিতে যে চিনিটা দিয়েছিলাম সেটাতে হবে না হয়তো, সেই জন্য আরেকটু অ্যাড করলাম। তো চলো বেশ ভালো একদম স্মেল আসছে জানো তো, একদম ভাতের একটা যে স্মেল থাকে চিকেন টিকেনের সব মিলে কিন্তু একটা স্মেল ভালো আসছে। আর উপরে আমি একটুখানি আর কি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, এটা তোমরা না চাইলে নাও দিতে পারো, আমি দিলাম, একটু বেশ টেস্টি হয় খেতে। মানে কি বলতো, বলে না যত মানে গুড় ঢালবে ততটাই মিষ্টি, তো সেরকমই ব্যাপার। মানে যতটা মানে যেই যেই মশলাগুলো তবে প্রয়োজন সেগুলোই দিতে হবে, প্রয়োজনের বাইরে কিছু দিলে তো আর ভালো লাগবে না, সেটা আবার খেতে বেশি খারাপ লাগবে। আর আজকে আমি গোলাপ জল কেওড়া জল কিছুই অ্যাড করছি না, কারণ চিকেন দিয়েছি তো এমনিতে একটা চিকেনের আলাদা স্মেল আসছে, চিকেনটাকে ওইভাবে ভেজেছি, খুব সুন্দর স্মেলটা আসছে, সেই জন্য আমি আর কিছু অ্যাড করছি না। দেখো ভাতটা কিন্তু আমার ডান, আমি এবার অন্য পাত্রে তুলে নিচ্ছি। এতে খুব সুন্দর একদম ঝুরঝুরে ভাত হয়েছে, আর ওপরে খালি ডিমটা ভেজে আমি জাস্ট ওপরে দিয়ে দিলাম। মানে কি বলবো, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি এর জন্য আবার আলু ভাজা বেগুন ভাজা করেছি, কিন্তু ওগুলো কিছু লাগছিল না, মানে এমনিই ভাতটা খাওয়া হয়ে যাচ্ছে, এত সুন্দর ভাতটা হয়েছে। তো খাওয়া দাওয়া করে 1-1.5 ঘন্টা রেস্ট নিলাম। রেস্ট নেবার পর একটু মলে এসেছি, একটা জিনিস এক্সচেঞ্জ করার ছিল, সেটা করতে এসেছিলাম। দেওরের দেখাশোনা হবে বলে, মানে এক জায়গায় দেখাশোনার জন্য যাব বলে আমরা কিছু শপিং করেছিলাম, তো সেইগুলোর মধ্যে একটা জিনিস এক্সচেঞ্জ করার ছিল, তো ওটাই করতে এসেছি। তো এখন হয়ে গেছে, তো করে নিয়ে তারপরে এখন মেয়ে বায়না যে এখন ও বার্গার খাবে। মানে ওর তো এখানে আসলে কি খাবে ও নিজেও ঠিক করতে পারে না, এটা খাবো ওটা খাবো এরম করে। তো যাই হোক, এখন বার্গার খাবে বলে আমরা ওপরে শত ওপরে তো খাবার মানে রেস্টুরেন্ট, সেই জন্য ওপরে চলে এসেছি একদম। তোমরা যারা আভনি মলে আসো জানো, একদম উপরেই রেস্টুরেন্টটা, নিচে কোনো রেস্টুরেন্ট নেই, একদম বাইরে আছে আর একেবারে ওপরে আছে, এরম ব্যাপার। তো চলো বার্গার খাবে, কোথায় থেকে বার্গার খাবে নিজেই ঠিক করছে, কোন দোকান থেকে খাবে। এখন মেয়ের বায়না, এখন ওর জন্য একটা মানে সেলফি তুলতে হবে। বলছে মা আমার একটা ফটো তুলে দাও, আমি এইভাবে বসি। আর দেখো বসেছে পুরো একদম এর মতো করে। তো যাই হোক চলো ওর ফটো তুলে দিয়েছি, দিয়ে তারপর আমরা কোন দিকটায় বসবো এটাই ভাবছি। ও তো চারিদিকে আমায় ঘোরাচ্ছে, কখন বলছে মাম্মাম এই দোকানটায়, কখন বলছে এইখানটায়, এই করছে। ও মানে ঠিক করতে পারছে না ও কোথায় থেকে কি খাবে। তো যাই হোক এখন বার্গারটা নিয়েছি, ও বললো বার্গার খাবে। এবার আমার তো সত্যি কথা বলতে বার্গার একেবারে পছন্দ না।
তোমরা যারা আবার পছন্দ করো বার্গার, তারা কিন্তু আমার উপর রাগ করো না, কারণ আমি বার্গার খেতে একদম অপছন্দ করি, কিন্তু মেয়ে পছন্দ করে। ঠিক আছে চলো, মেয়ের জন্য বার্গার অর্ডার করে দিয়েছি, বার্গার চলে এসেছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।